এত বছর পর যে আমাদের প্রাণপ্রিয় নেত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ 4 বছর চিকিৎসাধীন পর তিনি আজ বাংলাদেশে তার দুই পুত্রবধূকে নিয়ে আগমন উপলক্ষে আমাদের ভিতরে যে আনন্দ, যে উদ্দীপনা, আমরা মনে হয় যেন আজকে আরও একটি বিজয় অর্জন করেছি। এবং খালেদা জিয়া তার দুই পুত্রবধূকে বাংলাদেশ থেকে জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, যথা ভোলা জেলা বিএনপি, লালমোহন উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তার সাথে যদি কোনো প্রকার বাংলাদেশে আওয়ামী লীগ সন্ত্রাসীদের এবং কোনো প্রকার যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করে, তাহলে আমরা তা শক্ত হাতে দমন করবো ইনশাআল্লাহ। এবং কোনো চাঁদাবাজ এবং কোনো লুটতরাজ, কোনো দখলবাজিত্ব কেউ করলে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ গড়ে তুলব। আমি এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনের অহংকার, তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, আমরা এই আশাবাদ ব্যক্ত করে। ঠিক আছে, অবশ্যই ভালো লাগছে। এটা স্বৈরাচার হাসিনা সরকারের মিথ্যা ভুয়া বানোয়াট মামলা দিয়ে তাকে 17 বছর নির্বাসিত করে লন্ডনে রেখেছিলেন। আজ সত্যের জয় হয়েছে। আপনি জানেন, গত 5ই আগস্টের আন্দোলনে শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে সে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে ওই আওয়ামী লীগ দোসররা বিভিন্ন রকম ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ ডাক্তার জুবাইদা রহমান, শর্মিলা রহমান এবং বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে আছে, থাকবে। যতদিন বাংলার মাটি থাকবে, যতদিন বাংলাদেশের জনগণ থাকবে, ততদিন বিএনপি থাকবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি আগামীর কর্ণধার, আগামীর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইনশাল্লাহ ঐক্যবদ্ধ আছে, থাকবে। আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আমরা দেশনায়ক তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে চাই।